আসসালামু আলাইকুম। আজকে আমরা বেড়াতে যাচ্ছি টাঙ্গাইলের বিশিষ্ট ২০১ গম্বুজ মসজিদ। আসলে এই মসজিদটা বিশ্ব রেকর্ড করা, কারণ ইতিহাসের পাতায় এই এত গম্বুজওয়ালা মসজিদ। এই মসজিদটা মিনারগুলো খুবই উঁচু এবং এই মিনার হচ্ছে বিশ্বের দ্বিতীয় উঁচু মিনারের মসজিদ। এই মসজিদের ১৪৪ ফুট দৈর্ঘ্য, ১৪৪ ফুট প্রস্থ এবং এই মসজিদে একসাথে ১৫০০ মুসলিম একসাথে নামাজ আদায় করতে পারে। এই মসজিদটি দ্বিতীয় তলা পর্যন্ত অনেক সুন্দর। এটা হলো উজুখানা। তো আমার ছেলে এখানে প্রথমে উজু করতে গেল। এখানে মহিলাদের জন্য আলাদা উজু করার ব্যবস্থা আছে। এই মসজিদটা পিলারগুলো মনে হয় সোনা রূপা দিয়ে কাজ করানো। মসজিদটা আসলে সুন্দর। মসজিদের দুই সাইডটা অসাধারণ। এটা দামি পাথরের কাজ করা এবং মসজিদের ভেতরটাও এতটা সুন্দর। মসজিদের ভেতরে মনে হয় যে স্বর্ণ দিয়ে বাঁধানো, কিন্তু এগুলো দামি পাথর। মসজিদের প্রত্যেকটা কাজ হচ্ছে দামি পাথরের কাজগুলো করা। আর মসজিদের প্রত্যেকটা পিলারও খুব সুন্দর। এটা হলো মসজিদের মিনার এবং প্রত্যেকটা গম্বুজের খোপ খোপ দেওয়া, সত্যি অসাধারণ। আপনারা যদি টাঙ্গাইলে যান তাহলে ২০১ মসজিদটা ঘুরে আসবেন, খুবই ভালো লাগবে। আসলে বিশ্বে রেকর্ড করা আমাদের বাংলাদেশের টাঙ্গাইলের মসজিদ, ভাবা যায় বিশ্বে রেকর্ড করা, খুবই সুন্দর। এটা হলো মিনার। এই মিনারটা এক মিনার থেকে পুরো গম্বুজগুলো দেখা যায়। এর কারুকাজগুলো খুবই সুন্দর। এই মসজিদটা অসাধারণ। আপনারা বাংলাদেশে অনেক মসজিদ আছে, কিন্তু এতগুলো গম্বুজওয়ালা মসজিদ এই প্রথম। এরকম মসজিদ আপনার কোথাও দেখতে পাবেন না। এটা হলো বিশ্বের এক নাম্বার অনেক গম্বুজওয়ালা মসজিদ। প্রত্যেকটা মিনারের মাথায় খোদাই করা আল্লাহর নাম লেখা আছে। দেখতে মনে হয় যে এটা স্বর্ণ দিয়ে কাজ করানো।
মসজিদটা দেখলে মন প্রাণ ভরে যায়, সত্যি অসাধারণ। এটা হলো আমাদের বাংলাদেশের গর্ব এবং আপনারা অবশ্যই একবার হলো গিয়ে ঘুরে আসবেন, কারণ মসজিদটা খুবই সুন্দর। এই মসজিদটা মিনার উচ্চতা বা দ্বিতীয়, মানে উচ্চতা পৃথিবীর দ্বিতীয়। এবং আসলে মসজিদটা এভাবে দেখলে মনটা খুবই ভরে যায়। এখানে অনেক দেশ বিদেশি পর্যটকরা আসে এই মসজিদ দেখার জন্য, কারণ এটা খুবই সুন্দর একটা মসজিদ, দেখলে মনটা ভরে যায়। কারণ আল্লাহর ঘর মসজিদ যেখানে আছে সেখানে একটা শান্তি অন্যরকম, এটা আমার কাছে ভালো লাগে। এখানে মহিলাদের জন্য যেমন নামাজ পড়ার আলাদা ব্যবস্থা আছে এবং ঘোরার জন্য আলাদা ব্যবস্থা, পুরুষের জন্য আলাদা ব্যবস্থা, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা। কারণ এখানে আমরা মহিলা পুরুষ সবাই যেতে পারবো। দেখতে কি অসাধারণ লাগতেছে, আসলে মনে হইতেছে যে স্বর্ণ চিকচিক করতেছে, সোনা দিয়ে বাঁধা রাজপ্রাসাদ, আল্লাহর ঘর মসজিদ, খুবই অসাধারণ। এবং এই মিনারের যে ইগুলো আছে খুব উঁচু, 57 তলা বিল্ডিংয়ের মতন উঁচু। আসলে উপর থেকে দেখতে খুবই ভালো লাগে এবং আপনারা অবশ্যই যাবেন, গিয়ে দেখে আসবেন, খুব ভালো লাগবে। 201 গম্বুজ মসজিদ ইতিহাসে রেকর্ড করা, এত গম্বুজওয়ালা মসজিদ কোথাও নেই। এবং টাঙ্গাইল গোপালগঞ্জে এই মসজিদটা অবস্থিত এবং খুবই সুন্দর, অসাধারণ। এখানে আশেপাশেও অনেক মার্কেট এবং এই মসজিদের কাজ 100%-এর ভিতরে 80% হয়েছে। এটার কাজ শুরু হয়েছে 2013 সালে এবং এটা শেষ হওয়ার কথা 2020 সালে, কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই, 80% কাজ বাকি আছে। আসলে আমরা যখন যাই আমাদের এই মসজিদটা ঘুরে এত ভালো লাগছে, এটা আসলে ভাষায় বলার মতন না। তো এখানে এই যে হাঁটার যে রাস্তাগুলো এগুলো এখনও কমপ্লিট হয়নি কা। এই সাইড থেকে দেখতে যে কত ভাল লাগতেছে, এই মিনারগুলো কত উঁচু উঁচু, অসাধারণ। আমি তো দেখে সত্যি আল্লাহর কাছে শুকরিয়া জানাই যেমন একটা জায়গায় আমি যেতে পারছি, শুকুর আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই এখানে যাবেন এবং আমি আপনাদের এর কাছে বলবো, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন।
এই মসজিদে যে কাজগুলো করা হয়েছে এবং এই মসজিদে যে পাথরগুলো দিয়ে কাজ করা হয়েছে, প্রত্যেকগুলো পাথর বাহিরে থেকে আনা, চায়না থেকে আনা এবং তাদের সাথে এমনভাবে কন্ট্যাক্ট হয়েছে যে এরকম পাথর তারা অন্য কাউকে করে দিতে পারবে না। এটা শুধু এই মসজিদের জন্য এরকম পাথর নির্মাণ হয়েছে। এর থেকে দামি পাথর তারা বানাবে, কিন্তু এরকম পাথর অন্য কোনো মসজিদ বা অন্য কাউকে দিতে পারবে না। তার জন্য মসজিদটা এত সুন্দর, আসলেই অপূর্ব। এবং এখানে তাদের কাজগুলো একদম নিখুঁত। এখানে কোরআন শরীফও আছে, আপনি চাইলে কোরআন শরীফও গিয়ে তেলাওয়াত করতে পারবেন এবং নামাজ পড়ার সুব্যবস্থা, নামাজ তেলাওয়াত, এবং এখানে দান বাক্স আছে, আপনারা চাইলে দানও করতে পারবেন। কারণ এখানে এখনও 80% কাজ হয়ে গেছে, 20% কাজ বাকি আছে। তো আপনারা 201 গম্বুজ মসজিদ টাঙ্গাইলে যাবেন, সব দিকে যাওয়ার ব্যবস্থা আছে। তো সবাই ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করে পাশে রাখবেন। আল্লাহ হাফেজ।